হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি, আর আমি যেহেতু চিত্তরঞ্জনে ছিলাম তাই ভাবলাম মামুনি যেখান থেকে ফুল গাছ নিয়ে আসে সেই নার্সারিতে একবার যাব। তো সবাই মিলে ঠিক হলো খাওয়া দাওয়ার পর টুক করে ঘুরে আসবো। এই যে মামুনি গাছ দেখে হাসি আর ধরে না, ব্যাপারটা তা নয়। আমার শ্বশুরমশাই বাবা বলছে তোমরা কি এখানেই থাকবে বলো তো? তা আমি বললাম হ্যাঁ, এখানে থাকলেই সব দেউলিয়া হয়ে যাবে, কিন্তু তোমরা শিগগিরই চলো। সেটা শুনেই মামুনি হাসলো। মামুনি একটু গাছপালা নিয়ে থাকতে ভালোবাসে, অনেক বছর ধরেই টুকটাক বাগান ভালোই করে। আর কি সুন্দর সুন্দর যে গোলাপ ফোটায় কি বলবো। তো সেই জন্যই আমার খুব ইচ্ছা হলো যে আমিও কোয়ার্টারে কয়েকটা গোলাপ লাগাবো। আগেরবার লাগিয়েছিলাম বাট সাকসেসফুল হয়নি, ঠিকঠাক গাছ আমি নির্বাচন করতে পারিনি, সেই কারণে মামুনিকে নিয়ে চলে এসেছিলাম। আর নার্সারিতে ঢুকে তো মনটা ভালো হয়েই যায় সবার, কি বলো? আর চারিদিকে ফুল আর ফুল, কি সুন্দর থোপা থোপা গাঁদা, এত ভ্যারাইটি। ওই দেখো, এগুলোকে না আমি মিকি মাউস ফুল বলি। যাই হোক, এটা কিন্তু একটা সুন্দর নাম আছে, তোমরা কমেন্টসে জানিও। আর চলো তোমাদের একটা গোলাপ দেখাই। এই যে মামুনি কয়েকদিন আগে এই গোলাপটা নিয়ে গেছে, মানে এই ভ্যারাইটিটা এত সুন্দর না কি বলবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে গোলাপগুলো ফটোতে কতটা আসছে জানি না, ডার্ক মেরুন শেড, এগুলোর দামও আছে, বেশ বড় বড় গাছ, প্রায় সাড়ে তিনশো টাকা দাম। কি দারুণ বলো তো। আরও কাছ থেকে দুর্ধর্ষ লাগছিল। আর এই যে এইগুলো সাড়ে চারশো করে, বেশ বড় মোটা গাছ, কিন্তু এত ভালো লাগছিল দেখতে। কিন্তু দাম তো অনেকটাই। আর এটা ধরো যারা একদম তুখোড় বাগানি তাদের জন্য একদম ঠিকঠাক। আর আমি তো নতুন বাগানি, ফুল দেখে পাগলা হবার জোগাড় আবার এত সুন্দর সুন্দর মনে হচ্ছে যেন সব নিয়ে নিই।
যাই হোক, চারিদিকে।
আর এই যে এই ভ্যারাইটিটা মামুনি নিয়ে গেছে, চলো দেখাই পাহাড়ি গোলাপ। এই যে একটা স্টিকেই দেখো প্রায় মনে হচ্ছে পাঁচ ছটা করে ফুটে আছে, কি দারুণ যে লাগছিল। মামুনি ওই ভ্যারাইটিটা একটা নিয়ে গেছে এবং গাছটা লাগিয়ে দিয়েছে, প্রচুর ফুল হচ্ছে ঝাঁকড়া ঝাঁকড়া, কিন্তু ফুলগুলো ছোট ছোট, ওগুলো ওই রকমই। কি সুন্দর সুন্দর কত রং বেরঙের যে ফুল, কি বলবো। আর এই হলো জিনিয়া গাছ, কেউ চেনো নাকি? জিনিয়া আমার ভারী পছন্দের। আমাদের গ্রামের বাড়িতে ঠাম্মা প্রচুর জিনিয়া গাছের চারা এনেছিল একবার, পুরো আলো হয়ে গেছিল বাড়িটা। জিনিয়া একবার লাগালে পুরো উঠোন ভরে যায়। আর কি সুন্দর না বোগনভালিয়াটা, কেমন গোল গোল। ইভানকে ইভান বলছে যে এটা পৃথিবীর মতো। তো এই যে আমাদের নেওয়া হয়ে গেছে কিছু গাছ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর তার আগে লঙ্কা গাছগুলো দেখে তো আমি ফিদা। তো এই হলো আমার শপিং। ওই যে গোলাপটা নিয়েছি, এটা মামনি ডাল নিয়ে নিয়েছে এমনি গাছ লাগাবে বলে। আর এই যে একটা লাল গোলাপ নিয়েছি, একদম লাল, আর এটা মামনি নিয়েছে। মামনিও নিজেকে সামলাতে পারেনি, একটা গাছ নিয়েই নিয়েছে।
আর এইগুলো সব আমি নিয়েছি কোয়ার্টারে লাগাবো বলে। আর আর নিয়েছিলাম চাইনিজ টগর, আমাদের পাশে প্রতিবেশী ওনারা চেয়েছিলেন, এনে দিয়েছিলাম। তো চলো, হয়ে গেছে ইয়াব বড় শপিং, কি ভারী ভারী। তো আমি যাচ্ছি আর সামনে এগিয়ে গেছে মামুনি, অভি ওরা। তো চলো এবার বাড়ি যাই। ছাব্বিশে জানুয়ারির দিনটা বেশ ভালো কাটলো। তো এবার এগুলো নিয়ে সোজা একদম বাড়ির পথে।